জান্নাত কিন্তু ভাগ বাটোয়ার হয়ে যাচ্ছে ভাই।
আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে।
জান্নাত কিন্তু ভাগ বাটোয়ার হয়ে যাচ্ছে ভাই। শুনে অনেক কষ্ট পেয়েছি, এই তালিকায় ঢাকাবাসী নাই। প্রথম যাবে সাতক্ষীরার লোক, পরে যাবে যারা বিশ্ব মুসলিম চিন্তায় আছে, কোথায় যাবে তারা। এইটা কিন্তু আমার কথা নয়, আমায় আবার বুঝবেন না কেউ ভুল। mufti amir hamja বলেছে কথা শুনে আমিও হয়েছি ব্যাকুল, আবেগে আপ্লুপ্ত হয়ে সব কথা সব জায়গা নাই বলতে। এমনিতে মানুষ সঠিক পথে চাচ্ছে না আর চলতে, চারিদিকে ঝই ঝামেলায় ছেয়ে যাচ্ছে দেশ। হাজার চিন্তা মাথায় নিয়ে আমরা হচ্ছি শেষ। কেন আবার বানোয়াট বলতে যাব কথা, ভালো মানুষের অভাব নেই, কে কোন দিকে নিয়ে যায় কোথা। আরে আমরা হলাম মুসলমান, আঁকড়ে ধরবো আল কোরআন, সঠিক কথা বলবো, সঠিক পথে চলবো। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের দেশে এই ধরনের কিছু কথাবার্তা বর্তমানে শোনা যাচ্ছে। এই সমস্ত কথা কি আদৌ বলা ঠিক? যেগুলো দেখছি, যে সমস্ত কথা শুনছি, আসলে কতটা এটা যুক্তিসঙ্গত, এটা আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।